বন্ধুরা আসসালামু আলাইকুম। সেই ভাইরাল চাচা আমাদের পাশে রয়েছে। চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আমরা একটা গান শুনতে চাই, আপনার মুখ থেকে অবশ্যই শোনাবেন। এবং আমার যে দর্শকগুলো আছে ফ্যান ফলোয়ার, তারাও অনেকে কমেন্ট করে জানাচ্ছে যে চাচার গান আবার শুনবো, তাই আমি চলে আসলাম আপনার কাছে, একটু গান গাবেন প্লিজ, শুরু করে দেন।
আচ্ছা আচ্ছা। আয় রে পিতলের কলসি, তোরে লইয়া যাব যমুনা। আয় রে
আয় রে পিতলের কলসি, তোরে লইয়া যামু যমুনা।
তোরে লইয়া যাব যমুনার জল দেখতে কালা, তারে আমার লাগে বালা। যমুনার জল দেখতে কালা, তারে আমার লাগে বালা।
যমুনার জল দেখতে কালা, তারে আমার লাগে ভালা।
বঙ্গের রঙের কলসি তোমারে ডুবাই।
আই রে পিত,
হায় রে পিতলের কলসি, তোরে লইয়া যাব যমুনায়। আয় রে
আই রে পিতলের কলসি, তোরে লইয়া যামু যমুনা। আই রে পিতলের কলসি, তোরে লইয়া যামু যমুনা। আই.
আয় রে পিতলের কলসি, তোরে লইয়া যাব যমুনা।
ধন্যবাদ চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওতে এসে কিছু গান গাইতে পেরেছেন।
ওকে ওকে।
বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং গান ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।